জয়পুরহাট কালাইয়ের কৃষক গায়ের ঘাম পায়ে ফেলে তিন ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন। প্রিয় দর্শক, কৃষক ঝড় বৃষ্টি রোদ অপেক্ষা করে দিন রাত পরিশ্রম করে এইভাবে জমি তৈরি করে আবার জমি রোপণ করবে। আবার এই ধান কার্তিক থেকে অগ্রহায়ণ মাসে কাটা পড়বে। দর্শক, আমরা এ বিষয়ে কৃষকের কাছ থেকেই বিস্তারিত জানার চেষ্টা করব, আপনারা শুনুন।
কাটা শেষ শেষ পর্যায়ের দিকেই, এই লাস্টের দিকে আমরা ধান কাটছি, কিন্তু অবস্থা খুবই খারাপ। আলুর দাম কম, টাকা পয়সা নাই, মানুষ খুব খুব একটা ভালোভাবে কাজ কাম করতে পারতেছে না, কৃষকের দামও দিতে পারতেছে না।
আমাদের কালাই উপজেলায় তিনটি ফসল হয়, ইরি, আমন আর আলু। কিন্তু কৃষক ন্যায্য মূল্য না পাওয়ার কারণে কৃষক কৃষকের পাশায় বাঁধ যাচ্ছে। সরকার এদিকে কোনো নজর দিচ্ছে না।
চার হাজার টাকা, চল্লিশ টাকা শতক।
আচ্ছা, এ চা আচ্ছা।
গাড়ার টাকা দিতে একটু কষ্ট হচ্ছে এবারে কৃষকের।
আলু, ইরি আর আমন তিনটা আবাদ হয়। এখানে আলুর দাম কমে যাওয়াতে কৃষকের মেরুদণ্ড ভেঙে গেছে। সার সার ওষুধ সব কিছুর দাম বেশি, কৃষক জমিতে সারও দিতে পারছে না, ওষুধও দিতে পারছে না আলুর দাম না থাকার কারণে। একটাই দাবি আমাদের, আলুর দাম বেড়ে দিতে হবে।
কম হওয়ার কারণে আমাদের কৃষক ভাইদেরকে এই মেরুদণ্ড ভেঙে গেছে, মানে আলুর দাম অতিরিক্ত কম, সার ওষুধের দাম অতিরিক্ত চড়া দাম বেশি, এরই জন্য আমাদের কোনো পাকে আমাদের আগাতে পারছি না। সব দ্রব্যমূল্যের দাম বেশি, কিন্তু আমাদের আলু ধান এলার দাম অতিরিক্ত কম হয়ে গেছে। সরকারের কাছে আমাদের আবেদন যে আলুটার দাম একটু বাড়াইলে আমাদের ভালো হতো। দাম না বাড়ালে আমাদের কৃষকের মেরুদণ্ড ভেঙে যাচ্ছে। তার কারণ যে আমাদের কৃষি খাতের দাম অতিরিক্ত, আলু ধান দাম কম হয়ে গেছে, আমাদের খুব অসুবিধার মধ্যে বিপাকে পড়ে গেছে আমরা।